আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি ইসলামা সাগর বলতেছি কাফি ট্রেডার্সের পক্ষ থেকে। যে কাফি কিছু থ্রি পিস নিয়ে আসলাম কালেকশন আপনাদের জন্য, সামনে রমজানকে পরিচালনা করে। সামনে যেহেতু রমজান আসতেছে, ড্রেস চয়েস করা শুরু হবে এখন থেকেই। জি ভাইয়া, যাওয়া লাগবে না বসুন্ধরা, যাওয়া লাগবে না যমুনা ফিউচার পার্ক, যাওয়া লাগবে না আড়ং, যাওয়া লাগবে না পলয়ের, সব ড্রেস এখন পেয়ে যাবেন কাফি ট্রেডার্সের ঘরে বসে। আপনার প্রোডাক্ট মন মতো হচ্ছে না, 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট আছে আমাদের, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। যারা শোরুম এসে কেনাকাটা করতে চান, আমাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ। যারা শনি একটা থাকেন, শনি একটা যাত্রাবাড়ি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 38, ফ্রি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যদি আপনি ঢাকা শপিং টাওয়ারে চলেই আসেন, আমাদের কাফি ট্রেডার্সের ফুল জগৎটাই দেখতে পারবেন। জি, আমাদের কাফি ট্রেডার্সের তিনটা প্রোডাক্ট আপাতত অ্যাভেলেবেল রয়েছে। একটা রয়েছে গোল্ড, 100% অরিজিনাল গোল্ড যারা খুঁজতেছেন সেটা কাফি ট্রেডার্স আপনারা পেয়ে যাবেন। এবং পাইকারি হোলসেলের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন, নিয়ে যারা ইউজ করতে যাচ্ছেন হোলসেল প্রাইসে অনেক টাকা দিয়ে থ্রি পিস কিনেছেন এখন পর্যন্ত, জি এত কমে থ্রি পিস ভাই কোথাও দেখি নাই, কাস্টমারদের ভাই কমেন্টস হচ্ছে এরকম আলহামদুলিল্লাহ। আর যারা বিউটি প্রোডাক্ট চাচ্ছেন রূপচর্চা করার জন্য, হ্যাঁ, skin care, hair care, face care, body care সব প্রোডাক্টই আমাদের ঢাকা শপিং টাওয়ারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। কাফির সকল আউটলেট আমাদের ঢাকা শপিং টাওয়ারে রয়েছে। জি, আজকে একে একে ফার্স্ট থ্রি পিসটা এটা নিয়ে লাইভে চলে আসছি। এটা আজকে আপনাদেরকে লাইভে দেখাবো ভেবে নিছি। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ডিজিটাল সিকোয়েন্স, হ্যাঁ ডিজিটাল সিকোয়েন্স, ডিজিটাল আরি কাজ করা এবং সিকোয়েন্সেরও কাজ করা। একটা থ্রি পিসের ভিতর কত কিছু, জি ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল আরি কাজ করা এবং ডিজিটাল সিকোয়েন্স করা আছে। যারা সামনে থেকে আসছে দেখতেছেন অসম্ভব সুন্দর লাগতেছে, ক্যামেরা কেমন লাগতেছে আমি জানি না, সামনে আলহামদুলিল্লাহ বেস্ট লাগতেছে। এগুলার 4-5টা কালার রয়েছে, 4-5টা ভেরিয়েন্ট রয়েছে, 4-5টা ডিজাইন রয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলো আজকে লাইভে দেখাবো। যারা লাইভটা পুরোটা দেখবেন আলহামদুলিল্লাহ সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবগুলো ড্রেস দেখানো শুরু করতেছি। ফার্স্টে রয়েছে ডিজিটাল আরি কাজের সিকোয়েন্সের ভিতর ডিজিটাল সিকোয়েন্স, যেটা ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা। কালার রয়েছে 3-4টা। এটা হচ্ছে আমাদের ডলে পরানো রয়েছে, দেখতে পাচ্ছেন এই ড্রেসটা অসম্ভব সুন্দর। কাপড়টা যদি আমি সামনে থেকে আপনাদেরকে দেখাই, কাপড়টা খুবই প্রিমিয়াম, সফটের ভিতর খুবই প্রিমিয়াম একটা কাপড়। অনেকে ভাবতেছেন ভাই কাপড় কি দিবেন এত কম প্রাইস ভাবতেছেন, না, কাপড়টা হচ্ছে আমাদের খুব সুন্দর সফটের ভিতর এবং ডিজিটাল সিকোয়েন্স করা আলহামদুলিল্লাহ, ডিজিটাল প্রিন্টের ভিতর ডিজিটাল সিকোয়েন্স করা। ওড়নাটা মাশাআল্লাহ হেভি সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। যারা ক্যামেরা দেখতেছেন জানি না কেমন দেখতে পারতেছেন, সরাসরি কিন্তু অসম্ভব সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। যে ড্রেসগুলো আমি এক সে এক ড্রেস আমি হাতে পেয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে আলহামদুলিল্লাহ। অসম্ভব সুন্দর একটি ড্রেস, প্রাইসও অসম্ভব প্রাইসে হবে। Kafee Traders মানি একদম budget friendly price. Kafee Traders মানি হচ্ছে price lowest, budget lowest. Three piece পাবেন একের আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আপনারা যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন, এটা 4টা ভেরিয়েন্ট, 4টা কালার রয়েছে, প্রাইস মাত্র 750 টাকা। জি, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ড্রেসটা দেখে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কেমন আলহামদুলিল্লাহ। কাপড়টা আমি লাইভ সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কাপড়টা এবং রং কালার কিন্তু আপনারা ফুললি গ্যারান্টি পেয়ে যাবেন। রং কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না Kafee Traders, প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। 2 টাকা বেশি হলেও আমরা নিয়ে আসি চিন্তা করি, আপনাদেরকে দেওয়ার চিন্তা করি এবং পুরো বাংলাদেশের থেকে সবচেয়ে কম প্রাইস দেওয়ার এটাই আমাদের লক্ষ্য আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তিন চারটা কালার রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট দেখে দিলাম, নেক্সট হচ্ছে এটা সালোয়ার, কাপড়টা অনেক সফট আলহামদুলিল্লাহ। ওড়নাটাও বিশাল বড়, বিশাল বড় ওড়না। এটা দেখতেছেন আমরা সাজা রাখছি, ওড়নাটা বিশাল বড় ওড়না, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত ওড়নাটা দিয়েছি, অনেক বড় একটা ওড়না আলহামদুলিল্লাহ। ড্রেসটা অনেক সুন্দর। যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের অর্ডার করার নিয়ম কিন্তু একদম সহজ। আমরা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল করে আপনি অর্ডারটি করতে পারবেন। অর্ডারটি করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর তিনটা জিনিস দিলে হবে এবং আপনি কোন প্রোডাক্ট নিতে যাচ্ছেন এটা ডিটেলস দিয়ে দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যদি ঢাকার ভিতরে হন ডেলিভারি চার্জ 70 টাকা, কোনো অ্যাডভান্স করা লাগবে না। আর যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিতে হবে 130 টাকা, সেটা অগ্রিম করতে হবে। আমাদের বিকাশ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। জি, এটা কিন্তু কালার রয়েছে, আরেকটা রয়েছে পিঙ্কের ভিতরে কালার, গোলাপের ভিতরে যারা চাচ্ছেন ডিজিটাল সিকোয়েন্স, এটা কিন্তু আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আরেকটা রয়েছে ব্ল্যাকের ভিতর, এটাও ডিজিটাল সিকোয়েন্স, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে, স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর, এটার ভিতরে রয়েছে 3-4টা কালার রয়েছে আলহামদুলিল্লাহ। নেক্সট ডিজাইনটা আমি দেখাচ্ছি হচ্ছে আপনাদের ডিজিটাল আরি কাজ করা। জি, শুধু আরি কাজের উপর যারা চাচ্ছেন ডিজিটাল আরি কাজ, ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু ডিজিটাল আরি সিকোয়েন্স। জি, এটা হচ্ছে ডিজিটাল আরি কাজ করা, এটা ডিজিটাল প্রিন্টের উপর ডিজিটাল আরি কাজ করা। জি, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। কাপড়টা কিন্তু ভাই অনেক সফট, অনেক সফট, ইউজ করে আলহামদুলিল্লাহ মজা পাবেন। যারা নেবেন প্রোডাক্টটা কিন্তু অবশ্যই ব্যবহার করে রিভিউ কিন্তু আমাদের দিতে হবে, মাস্ট রিভিউ চাই। জি, আমাদের সকল কাস্টমার যেহেতু আমরা নতুন পরিসরে তৈরি হয়েছি, নেমেছি, আমাদের ব্যবসায়ীগুলো খুব পুরান, কিন্তু আমরা পুরাতন ব্যবসায়ী থেকে কিছু বেছে বেছে কাফি ট্রেডার্সে ঢুকাইছি যেন আমাদের ব্যাড রিভিউ না হয়, যেন আমাদের সুনাম হতে থাকে আলহামদুলিল্লাহ। যারা ড্রেস কিনে অনেক ঠকেছেন ভাই, আমি অ্যাডভান্স দিয়ে ঠকেছি, ড্রেস কিনে ঠকেছি, অনেক শুনেছি ভাইয়া, তার জন্য কাফি ট্রেডার্স চলে আসছে আপনাদের ভরসা আলহামদুলিল্লাহ। টাকা আপনাদের, পণ্য আমাদের, ভরসা সবকিছু আমাদের, আপনার কোনো চিন্তা করা লাগবে না। ড্রেসটা আমি দেখাচ্ছি ডিজিটাল হচ্ছে আরি কাজ করা ড্রেসটা খুলে দেখাচ্ছি, পুরোপুরি খুলে দেখাচ্ছি। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড়টা যারা লাইভ সরাসরি দেখবেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর। পিছনে কিন্তু হাতার কাজের জন্য কাপড় দেওয়া আছে। জি, হাতার কাপড়ের জন্য কাপড় দেওয়া আছে, অনেক বড় কাপড় দেওয়া আছে। যারা ফুল হাতা বানাতে চাচ্ছেন ফুল হাতাও কিন্তু করতে পারবেন। জি, এই ড্রেসটার প্রাইস পড়তেছে 750 টাকা। আজকের লাইভ হবে 750 টাকা। যা ড্রেস দেখাবো সব 750 টাকা। স্টক শেষ হওয়ার আগে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যারা আমাদের পেজে অর্ডার করতে যাচ্ছেন আপনার প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়, আমাদের পেজের মেসেজ অপশনে যাবেন। আর আপনারা যারা যেসব আরও পণ্য দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ কিন্তু অলওয়েজ অ্যাক্টিভ রয়েছে। আপনারা SMS করে আপনার পছন্দের প্রোডাক্টটির ব্যাপারে বলতে পারেন, সিমিলার সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এটা 3-4টা কালার রয়েছে। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ জর্জেটের স্টাইলের অনেক সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। মাত্র 750 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায় ভাইয়া। জি, একমাত্র কাফি ট্রেডার্সই সম্ভব করেছে এত সুন্দর ড্রেসগুলো 750 টাকায়। ভাইয়া মনে মনে জেগে গেছে, ভাইয়া আমি তো এটা সেই দিন কিনে নিয়ে আসলাম ভাইয়া 1500 টাকা দিয়ে। ভাইয়া ঠকে গেছেন। জি ভাইয়া ঠকে গেছেন। বর্তমানে ব্যবসায়ীদের কোনো দয়া মায়া নাই ভাইয়া, মানে কোনো যে একটা প্রাইস রাখবে, তারা লোয়েস্ট প্রাইস রাখবে, তারা রাখতেছে না, যে যেমনি পারতেছে ইচ্ছা মতো প্রাইস নিতেছে। তার জন্য ভাবলাম লাইভে চলে আসি, সবাইকে সতর্ক করি। অনেক কিনেছেন, অনেক ঠকেছেন, আর ঠকবেন কি না? সবার প্রশ্ন হচ্ছে আর ঠকবো না ভাইয়া, কাফি ট্রেডার্স এখন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সব প্রোডাক্ট পারচেস করে সবাই খুশি হচ্ছে। একটা প্ল্যাটফর্মের ভিতর কাফি ট্রেডার্স একটা প্ল্যাটফর্ম, এটার ভিতর তিন তিনটা জিনিস পাচ্ছে। তো আপনারা গোল্ড পেয়ে যাচ্ছে, থ্রি পিস পেয়ে যাচ্ছে, বিউটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, তিন তিনটা প্রোডাক্ট কিন্তু আপনারা এই একটা ট্রেডার্সে আপনারা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যতে যদি আপনাদের সাপোর্ট পাই, দোয়া পাই, আরো অনেক প্রোডাক্ট অ্যাড হবে আমাদের আলহামদুলিল্লাহ। আপনারা পাশে আছেন, যে পরিমাণ সাপোর্ট করতেছেন, রেগুলার ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। যে ড্রেসগুলো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, কালার রয়েছে 4-5টা, প্রাইস কিন্তু 750 টাকায়। যে যেটা যে কয়টা মন চায় সবাই নিতে পারবেন আলহামদুলিল্লাহ। স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু আজকে শিপমেন্ট আসছে, অর্ডার আলহামদুলিল্লাহ মোটামুটি চলে আসছে। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে অরেঞ্জের ভিতর, এটা হচ্ছে পিঙ্কের ভিতর, ডিজিটাল সিকোয়েন্স যারা চাচ্ছিলেন। আরেকটা রয়েছে ব্ল্যাকের ভিতর, এগুলো ডিজিটাল সিকোয়েন্স, সবগুলো হচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের ভিতর। অনলি 750 টাকায়। অর্ডার করার নিয়মটা পুরো বলে দিয়েছি, যারা ভিডিও পুরোটা দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। ডিজিটাল আরি যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন এবং আপনারা নেক্সটে কি কি ভিডিও দেখতে যাচ্ছেন বা কি কি প্রোডাক্ট দেখতে যাচ্ছেন কমেন্ট বক্স কিন্তু আমাদের খালি আছে, কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সট নিতেছি হচ্ছে জর্জেট সিকুয়েন্স। জি, জর্জেট সিকুয়েন্সের ড্রেসটা কিন্তু আমি দেখাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর জর্জেট সিকুয়েন্স, অনেক ওয়েট ব্রো, এটা অনেক ওজন লাগতেছে আমার কাছে। ড্রেসটা অবশ্যই অনেক গর্জিয়াস হবে আলহামদুলিল্লাহ। আমি খুলে দেখাচ্ছি ড্রেসটা আপনাদেরকে। এই হচ্ছে ওড়না আর সালোয়ার ড্রেসের সাথে। এই যে ওড়না, ওড়নাতে কিন্তু ডিজিটাল আপনার হচ্ছে জর্জেট সিকুয়েন্স করা রয়েছে। ওড়নাতে কিন্তু জর্জেট সিকুয়েন্সগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর স্মুথ ডিজাইন, কত নিখুঁত একটা ডিজাইন দিয়ে করা হয়েছে। আপনাদের জন্য কিন্তু প্রোডাক্ট নিয়ে চিন্তা করবো আমরা, প্রোডাক্ট নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, প্রোডাক্টের চিন্তা আমাদের, যেহেতু আপনারা পে করতেছেন, টাকা দিচ্ছেন, টাকাও দিবেন, চিন্তাও করবেন, ঠকে গেছেন কিভাবে সম্ভব? জি, শুধু টাকা দিবেন আপনারা, আপনাদের চিন্তা করার দায়িত্ব আমাদের। আলহামদুলিল্লাহ ড্রেসগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস ভাইয়া, দেখতে পারতেছেন। হাতাও দেওয়া আছে, হাতা রেডি করে দেওয়া আছে, একদম ফুল হাতা বানাতে পারবেন, হাফ হাতা বানাতে পারবেন, যার যেটা মন চায়। আপনাদের টেলার্স এর এক্সপার্ট যারা আছে তাদের সাথে শেয়ার করবেন। আমি অবশ্যই এটা সিকোয়েন্সগুলো দেখা যাচ্ছে কিনা সবাই ভালো করে দেখেন, সিকোয়েন্সগুলো দেখা যাচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ নিচের কাজটাও দেখা যাচ্ছে কিনা সেটাও দেখেন, ডাউন কাজটাও কিন্তু অনেক সুন্দর।
নিচের কাজটাও কিন্তু অনেক সুন্দর, ফুল গর্জিয়াস ভাইয়া। আপনারা যারা এই ড্রেসটা নিতে যাচ্ছেন, এটাও 750 টাকায়, জর্জেট থ্রি পিস 750 টাকায়, তাও সিকোয়েন্স করাই। হ্যাঁ ভাইয়া, Kafee Traders সম্ভব করে দিয়েছে আপনাদেরকে বেস্ট থ্রি পিসগুলো লোয়েস্ট প্রাইসে কেনার জন্য। যত ব্যবসায়ীরা আছেন সবাই দূরে থাকুন। অনেকে আমাদের প্রোডাক্ট স্টক শেষ করে ফেলে, অনেক ব্যবসায়ীরা আছে, দুষ্টু ব্যবসায়ীরা আছে, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে স্টক শেষ করে ফেলে। সেক্ষেত্রে আমরা রিটেল কাস্টমার দিতে পারতেছি না। রিকোয়েস্ট, ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের পার্সোনালি আমাদের শোরুমে এসে মিট করেন, আপনাদের সেলিং এর জন্য যা প্রয়োজন নিজস্ব কারখানার প্রোডাক্ট গ্রো দিতে পারবো। আমাদের কাস্টমারদের জন্য, লক্ষ্মী ম্যামদের জন্য যেগুলো আনি সেগুলো তাদেরকে নিতে দিন। জি, কারণ আমাদের নেক্সট লাইভের যে ভিডিওগুলো করেছিলাম 350 টাকা থ্রি পিস, 650 টাকা থ্রি পিস, সব ভ্যানিশ, সব শেষ ব্রো। মানে পরে খবর পেয়েছি এরা দোকানদার আমাদের থেকে নিয়ে তারা এখন সেল করতেছে। তাদেরকে বলছি ভাই আমাদেরকে বলেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব, সমস্যা নেই, আমাদের নিজস্ব কারখানা ব্রো, সব আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে পারচেস করতে যাচ্ছেন, এখানে এটা কিন্তু দুই তিনটা কালার রয়েছে, এটা দুই তিনটা কালার পেয়ে যাবেন 750 টাকায়। আপনার হচ্ছে জর্জেটের ভিতর সিকোয়েন্স করা। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের ফেসবুক পেজটাতে নতুন, আমাদের পেজটাকে লাইক ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন, না হলে নতুন ভিডিও কিভাবে দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল রয়েছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন এবং কমেন্ট বক্সটা কিন্তু খালি রাখি আপনাদের জন্যই, যেন আপনারা কমেন্ট করে বলতে পারেন আমাদের প্রোডাক্ট কেমন, নেক্সট ভিডিও কিনে দেখতে পারেন এবং আমাদের ফুল ডিটেলস জানার জন্য আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের কিন্তু প্ল্যাটফর্ম হচ্ছে দুই তিনটা, আমাদের Kafee Traders তিনটা প্ল্যাটফর্ম রয়েছে বর্তমানে। একটি রয়েছে গোল্ড, পিওর গোল্ড, গোল্ড কিনে যারা ঠকতেছেন সচেতন হন। জি, গোল্ডই হচ্ছে আপনাদের আগামী দিনের সঞ্চয়। আর সেক্ষেত্রে রয়েছে আমাদের হোলসেল থ্রি পিস পেয়ে যাবেন, পাইকারি থ্রি পিস, আর তার সাথে পেয়ে যাবেন বিউটি প্রোডাক্ট। বিউটি প্রোডাক্ট কিন্তু অল হোলসেল আমাদের কাছে আলহামদুলিল্লাহ, সবকিছুই থ্রি পিস হোলসেলে পাবেন, গোল্ড হোলসেলে পাবেন, বিউটি প্রোডাক্ট হোলসেলে পাবেন। কাফি একটা হোলসেল একটা আমাদের প্ল্যাটফর্ম, কিন্তু অনেকে হোলসেল ভেবে ভাববেন না যে ভাই আমি কি 6 পিসের নিচে নিতে পারবো না, পারবেন, 1 পিসে নিতে পারবেন। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অলওয়েজ আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের যেই সাপোর্টগুলো পাচ্ছি আমরা ফুললি স্যাটিসফাই, তার জন্য রেগুলার ভিডিও আপলোড দিতেছি যেন আপনারা ভুলে না যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে দাওয়াত রইল। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38, গোল্ড শপ হচ্ছে শোরুম নাম্বার 30, আর আমাদের বিউটি প্রোডাক্টের শোরুম নাম্বার হচ্ছে 31, 32, 33, 34। জি, সবাই চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।